আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালবেলা আমাদের জন্য আমরা সেহরি খেয়ে মাত্র ঘুমাইতে গেছি, আমাদের জন্য একটা দুঃসংবাদ আসলো। সেটা হচ্ছে আমাদের মামা হয়, ওনার দোকানে নাকি আগুন লাগছে। তো আমরা এখন দেখতে যাব, সবাই রেডি হয়ে গেছি, চলুন।
আম্মু চলে গেছে আগে তাড়াতাড়ি, ওই যে রাশেদ ভাইয়েরও শ্বশুর বাড়ি, নানা আমাদের নানা নানুদেরও বাড়ি, তাই আম্মু ওদের সাথে গাড়ির জন্য আগে তাড়াতাড়ি চলে গেছে।
উনি চলে গেছে আর আমরা এখন রেডি, চলেন আমাদের আর ঠিক আছে,
গাড়ি এখন একটা, এই জন্য তো তালা মারবো না।
বাইরে অনেক কুয়াশা দেখতে পারতেছেন, একদম শীতের মতো কুয়াশা। এত সকাল সকাল আসলে বাইরে হওয়া হয় না।
এই যে আমাদের এলাকার মাদ্রাসা এটা।
হয়ে গেছে।
তাড়াতাড়ি এই যে আম্মু ওই রিক্সায় চলে গেছে, সামনের রিক্সা, দুই রিক্সা যাচ্ছি আমরা।
প্রথমে আম্মু বাড়ি থেকে তাড়াতাড়ি বের হয়ে গেছে, ভাবছে আমাদের রিক্সা আসতে দেরি হবে, কিন্তু আমাদেরটাই আগে আসছে। আমাদেরটাই করে আম্মু একটু আসলো।
বিপদ না হইলে কি এত সকালবেলা কেউ বাইরে তো নেই।
তারপরে গাড়ি জায়গা হচ্ছে না দেখি ওটাতে চলে গেছে।
ওই গাছেরটা একবার পড়ে গেলে শেষ।
হ্যাঁ,
ওই গাছেরটা শুয়ে গেছে, ওইটা একবার পড়ে গেলেই শেষ,
তাই
উঠে পড়ে যাবে।
ওই যে আপুদের বাড়ি, ওই যে সুন্দর হয়েছে তো মনে হয় না? ডাইরেক্ট দোকানের সামনে লই গেল। হ্যাঁ,
বাবু কন্ডাক্টরের কথাই করে, কন্ডাক্টর না ইঞ্জিনিয়ারের কথাই করে।
সবাই এদিকে, আম্মুরও এদিকে গেছে।
সব দুলা রুমে দর ছাড়া কিচ্ছু নাই। আরে ফায়ার সার্ভিস টার্ভিস বাবা দেশের লাভ কি কিছুই নেই। ও আর আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? ওই তানিয়া জামাই রে সাই বিত্তে চাই, বিত্তে যাই সাই কেক চাই। ফ্রিজ রে কি অবস্থা হয়েছে ফ্রিজ।
কম্প্রেসার চলতো, কম্প্রেসার আগুন আরো বেশি হলে চলতো।
সিএনজি লাইনে বেলা কইছে, সিএনজি কোন সিএনজি লাইনে
হ্যাঁ, যাইতে যাই চিল্লাইছে কেন?
রে
এই যে পানি টানি দেখো,
চাউল টাউল সব। বাপরে, ও না নস।
আমরা দোকান দেখে ওনাদের বাড়ির দিকে আসতেছি সবাইকে একটু দেখার জন্য।
আসসালামু আলাইকুম।
আমরা এখন নানা ভাইদের বাড়ির দিকে যাচ্ছি। যাদের বাড়িতে আগুন লাগছে তাদের বাড়ি থেকে ঘুরে এখন
আপুদের বাড়ির সব চেঞ্জ চেঞ্জ হয়ে গেছে। কি আমরা এখন আবারও দেখতে যাচ্ছি আগুন বাড়ি।
এই যে আমাদের এই যে কি সুন্দর,
শালি, ওনার শালি একজন আছে, ওনার শালি ওনার সাথে কথা বলে না, তাই ওনার মনে খুব কষ্ট।
আরে হ্যাঁ তো না এটা আনছে, আর এক বোতল দিছে,
কে দুবাই রাতর লাগাইছে, দুবাই।
এক বোতল বিল, দুই বোতল দিছে।
ও দুই বোতল দিছে, এক বোতল শেষ হয়েছে, আর এক বোতল।
এখন চিৎকার চেঁচামেচি হচ্ছে। ওদের বাড়ির সামনে ভুট্টা গাছ, এগুলো ছোট ছোট,
আমরা এখন ওই বাড়ির দিকে আবারও একটু দেখতে যাচ্ছি সবাই মিলে। আদিবা, আদিবার পাপা, আদিবার আপি তিনজনে আগে দিয়ে হাঁটতেছে সমাজ।
সব পুরা যায় ছাই হয়ে গেছে। কালকে রাতে তো হয়তো সবকিছু ভালো ছিল, তাই না রে? আর সব এখন
তোর মার কাছে কি তুই থাকবি আঙ্গলকে, তুই তোর মার কাছে গিয়ে মার লাগে তো আসলি অনেক বছর, এবার আঙ্গলকে থাক, আজকের দিন আঙ্গলকে থাক, আজকের দিন আঙ্গলকে আঙ্গলকে ইফতার করবি, ঠিক আছে?
হাতরা ছিল। মা এখন মায়ের জ্যাঠাতো ভাইয়ের বাড়িতে ঢুকতেছে, এটা নতুন করেছে, এখন মাম্মি দেখতে গেছে। শালি দুলাভাইয়ের দুষ্টামি চলতেছে দেখেন।
কেন কি ভিডিও করে নাই? ও মা তুই দেখ না ভিডিও।
তোমাদের পিছনে কত সুন্দর ভিউ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আরেকটা দেখ,
কোথায় আসছো সবাই?
নানার বাড়ি
হঠাৎ করে চলে আসলাম আমরা, তাই না?
চলে আসলাম। 300
অথচ নানা নানু নাই, নানার বাড়িতে আসছো, নানা নানি নাই, আসতেছে নানা নানি, তাই না?
ফোন দাও, কতটুকু আসছে দেখা করে চলে যাই, নাহলে আমি চলে যাই।
আসো ভিতরে আসো, আমরা দেখি দেখি বাড়িটার কি অবস্থা। চলো
Let's go.
ওখানে যাও।
কিল্লেশ পেও।
অল্প একটু।
এই বাড়িতে আমরা প্রথম ঢুকতেছি, আমাদের ওটা।
হ্যাঁ এগুলো আছে এক সময়।
সাথে যাবো, আসো।
আশরাফুল, ওর নাম আশরাফুল।
আসো।
আশরাফুল।
ও হচ্ছে আশরাফুল, এ বাড়ির মালিক। ওকে ওর সাথে পরিচিত হন, ওর সাথে পরিচিত হন।
ছাদে ময়লা মনে হয়, আদিবা বলতেছি
C C C C.
না সাথে পানি তো আর ঢুকবো কেমন?
ঢুকা যাবে না।
আসো আসো আশরাফুল।
ও আছে, শুকনো আছে একটু। ওয়াও, ও না ওরে মিলে দিছে।
না ভিজা।
হ, ওই যে রান্নাঘরের সাথে ছাদ মিলে না।
এই সাথে থেকে
বাহ, এখন তো বিশাল বড় ছাদ।
সুন্দর সুন্দর।
আসো আসো, এই যে এই বাড়িতে আগুন লাগছে, এই বাড়ির দোকান, এই বাড়ির দোকান।
বাড়ি আমি দেখাইছি না।
হাওয়া হাওয়া উসকে হাওয়া তুমকে মিলাবে।
হ্যাঁ
দেখছস আমরা এখন নানার বাড়িতে আসলাম, ঘুরবো বেরি।
হাওয়া হাওয়া।
উমা দৌড়তে পড়ে যাবো। এ পাশে শুকনো, এ পাশে দেখে পদ্মার পারে আছি যমুনার তীরে, ওরা আসে নাই, ওরা চলে গেছে। যা তুমি নাকি ঘুরবা। এখানে আরেক স্টাইলের সিঁড়ি, এখন একটু হেঁটে চলে দেখতেছে পদ্মার পারে বটমূলে।
রাজুরা না হেরা মানে রাজুর আর কি, রাজুর ভাই।
এই তোর আজাদ বড় আর কি, এখন মামা শ্বশুরের বিল্ডিং এর ফ্যানের কাজ করতেছে নাকি? হ্যাঁ, কথা বলো না কেন?
আর কি আছে আর?
পিছনে ওই যে ফ্লাক্স টাক্স নিয়ে একদম পারফেক্ট মিস্ত্রি।
তোর মার কাছে মোবাইলে যায়।
কিনলে ওরে অন রোজা নাই, রোজা আছে, অন শরীর শেষ হয়ে যাবে আজকে দুনুকে। আরে এই এটার উপরে দিয়ে দাও, কাঠ সরাও কেন? ও এটার উপর সমান সমান দেওয়ার লাগে। গুড জব মিস্ত্রি, মিস্ত্রি টিয়া দিন মুট করে ধরো, ফ্যান পারফেক্ট হয়েছে।
ওকে, আসো আম্মু, আসো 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 আসো।
চলো এবার এটা রেকর্ড রাখছো, নানা শ্বশুর বাড়িতে আসি ফ্যান লাগাইছো, গুড গুড। চলো
ওরা নানার বাড়িতে এসে এখন সব জায়গায় ঘোরাঘুরি করতেছে। সকাল থেকে এক মিনিটও বসে নাই, সবাই ঘোরাঘুরি করতেছে।
সবকিছু নানার বাড়িতে সেম, কিছুই চিনি না, এই জন্য ঘুরে ঘুরে দেখতেছি।
ওই যে
ও তারাও বিল্ডিং করে,
সবাই মিলে
সব বিল্ডিং করে আলাইব। আল্লাহ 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 আল্লাহ।
অনেকদিন পর নানাবাইকে দেখতে পারলাম, তাই নানাবাই বুকে জড়িয়ে ধরলো।
এই শালার ভাই করো, এই শালার ভাই
বেকাল
11 2 ঘুষি।
তারপরে আবার আমরা নানাদের বাড়ির সবাই মিলে, আপু সহ, আপু তো দেখতে আসেনি, তো সবার সাথে মিলে পুরো বাড়ির সবাই মিলে আবার আসলাম দেখার জন্য। দেখি অবস্থা।
ফুল পাউডার। আসছো বিপদে, আসি দেখি এখন নানা শ্বশুর গো পুকুরে নামি গেলা।
জানি আল্লাহ কখন কার কোথায় নিয়ে পালায় তার কোনো ঠিক আছে।
এখন কতদিন পরে নানা শ্বশুরদের পুকুরে গোসল করো সেটা বলো।
অনেক বছর আবু
ফিল কেমন? ফিল কেমন?
ভালো ভালো।
নানা নানা লুঙ্গি পরে, বাহ। দেখেন এই যে ধান, আমার নানা ভাই ধান আনছে ক্ষেত থেকে।
আমাকে একটু নিচে নামাই দিতে।
কেন এখন গ্রামের পরিবেশে শাক টোকাতে যাব।
আমরা একটু শাক তুলতে গেছিলাম, আসলে সবার একটু শাক খেতে ইচ্ছা করলো, তো বিশেষ করে আপনাদের ভাইয়ার জন্য, ও তো গ্রামে আসে।
দেখাও শাক, দেখাও কি শাক তুলছো তুমি দেখি। মাত্র দুইটা
মাত্র শুরু করছি। এই যে ভুট্টা গাছ, এই পাশে ধান ক্ষেত, যত দূর চোখ যায় সব হচ্ছে সবুজ আর সবুজ। কি করো তুমি? কি করো তুমি?
দিলে
খেজুর তো
খেজুর দুইতেছি, খেজুর
কলের পানি দেখছো? আমাদের আজকে যে ইফতারি বাড়িতে হবে আমরা জানতাম, বলো তো?
কখনো না।
হুটহাট করে ইফতারির আয়োজন। আন্টি কি করবো এই জন্য গেছে না বাড়িতে শসার সাথে দেওয়ার জন্য? আন্টি দেখছে, আন্টি নোয়াখালী আছে কেন শুদ্ধ বলবো কেন আন্টি? কেন বলবো এটা?
আমরা ব্যাগের বাসা বুঝি নোয়াখালী ফেনী বাসা বুঝি।
হ্যাঁ লন্ডন, হ্যাঁ আমরা হচ্ছি ডিজিটাল। আমার আন্টি আবার খবরও দিতে পারে, 12টা 13টা 14টা যতটা পারে, যতটা জিজ্ঞেস করেন ইংলিশে বলতে পারে।
10টা
ইফতারের জন্য এখানে সবকিছু রেডি করা হচ্ছে, এখানে বসে খাওয়া হবে। আজকে আপনাদের ভাইয়া এখনো আসেনি, ওই যে আবার এখানে আসার পরে শুনলাম আমাদের এক মামার আম্মু মারা গেছে, ওখানে গেছে, এখন জানাজা শেষ করে আসতেছে। আর নানু মনে হয় আসবে না, ওখানে ইফতারির আয়োজন করা হয়েছে, ওখানে ইফতারি করবে, তাই না? তো ইফতার এখন শরবত গুলবে। আমি কি করব বলো, হেল্প কোথায়? যে এটা। আর আদিবা রাহি বসে বসে মোবাইল দেখে। আল্লাহ কতগুলা দিয়ে দিস. লেবু নাই না
অনেক বেশি নেই।
এখানে? কি চিনি? নানুর বাড়িতে আসি, দেখেন আমরা ইফতারির আয়োজন করতেছি। চিনি পড়ে গেছে। আমরা ঢাকা থেকে আসার আগে দিয়ে আপনাদের ভাইয়া বলছিল যে নানা নানুর সাথে একবার ইফতারি করব, এখন হয়ে গেছে। লাগবে মনে হয় পানি বেশি তো।
3 চামচ।
আচ্ছা দাও। তুমি কি আমাদের বেরোজদারি চিনি দেখার লোক? মিষ্টি হয়েছে? লবণ হয়েছে?
কি লাগবে? কিছু লাগবে?
ওই যে শরবত, যে পানি ওই স্যালাইন মতন, ওইটার জন্য খেতে হয়নি।
মানে পানির জন্য টেস্ট হয় না।
না, স্যালাইন বিলি কিনে লাগে দেয় না। ওরা ওরা ফুলটা কি জরালায়।
আমি পারবো।
একটার জন্য পুরা সব শেষ। খোঁচা কি পেরেছো? খোঁচা, এই খোঁচা কি পেরেছো?
না, আমি
আপনি কি বলেছেন ইফতারি কি কি নিয়েছেন?
তার লাগতো না,
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
ইফতারি রেডি, ধরেন
আরে হয়ে গেছে হয়ে গেছে, আর লাগবে না।
এ আদিবা আসো।
আমরা এখন সবাই মিলে ইফতার করার জন্য বসে গেছি। তো আলহামদুলিল্লাহ জীবনে প্রথম নানা ভাই আর আপুর সাথে বসে ইফতারি করবো, আর কখনো করা হয়নি।
আদিবা রাগ করেছে, আদিবার জন্য চিপস আনে নেই, এই জন্য এখনো আজানের অপেক্ষায় বসে আছি। আদিবা আমাদেরকে অনেক দূরে নিয়ে আসছে, দোকানগুলো পুড়ে যাওয়ার কারণে আমরা অনেক দূরে চলে আসছি। রাহি দিকে দিতে দাও, রাহি হয়েছেন আপনি খুশি? শান্ত আপনি?
এটা আব্বুকে দিব।
আমরা এখন কেপি খেলতেছি এখানে, দেখো সবাই নাম লিখে ফেলছি।
ইফতারির পরে কে কে খেলবে দেখি?
আমি।
দিয়া, ইফতি, রাহি, রূপা, আখি, দেলোয়ার।
আপি তো আসে না।
রূপা আপি আসবে। এই যে হুজুর,
আপি আসো।
আপি
আপনি কোথায় ছিলেন বিকাল থেকে দেখি একটু বলেন।
আমি বিকাল থেকে ছিলাম ওই যে আমাদের মামা একজনের মা মারা গেছে, ওখানে গেছিলাম, ওনাকে মাটি দিয়ে তারপর আসলাম।
আসো না।
ওখান থেকে ইফতারের আগে।
আজকে আসলাম এক দুর্ঘটনাতে, এখন আরেকটা দুর্ঘটনাতে শরিক হইতে পারছো।
আলহামদুলিল্লাহ।
10টা বাজে, হঠাৎ আমাদের প্ল্যান হলো এখন আমরা বাড়িতে চলে যাব, তাই এখন রাতের খাবার চলতেছে।
ওই যে সামনেগুলো আছে মোটামুটি চিকন আছে, দাও খাও খাও, এগুলা চিকন দেন, এই
এখানে মাছ বুনা, সাথে কি বিফ, গরুর মাংস, সাথে আমরা শাক তুলছি যে শাকভাজি।
দাও খাও দাও,
কই শাক? শাক নাই তো এখানে। ওইটাতে
এগুলো চিকন আছে বা
আর
এটা দেন চাই।
এই যে শাকভাজি, এখানে ভ্যারাইটির শাক আছে।
মনে করে না ভাই।
কি কতদিন পরে খাচ্ছেন শাক?
অনেকদিন পরে তো খাচ্ছি, আবার কালকে না পরশু খাইছি না।
এই শাক তো খাওয়া নাই, এটা মেরিচার শাক।
এটা কি?